রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 6টা বাজতে 5 মিনিট বাকি। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ হলো বৃহস্পতিবার, তো ওই জন্য সকালবেলা উঠে ছড়া ঝাড় দিতে লেগে গেছি। ওই যে আমাদের গ্রাম্য কথায় বলে, সকালবেলা ছড়া ঝাড়, সন্ধ্যা হলে বাতি, না দেয় যে রমণী তার মুখে মারে লাথি। তো যাই হোক, এই কথাগুলো তো শুনে আসি দাদু ঠাকুমার মুখ দিয়ে। তবে চেষ্টা করি সাধারণ এই যে কিছু কিছু সংস্কার নিয়ম সেগুলোকে মেনে সংসারে কাজ করা। তবে সব দিন তো আর সমান হয় না, আর সব দিন সম্ভবও হয় না। তো যখন যেমন দিন যায় আমরা তখন সেইভাবেই চেষ্টা করি। তো যাই হোক, আজ যেহেতু বৃহস্পতিবার বললাম ওই জন্য ছড়া দিয়েছি। আর এদিকে সামনের ফ্লোরটাকে ভাবলাম একটু বেশি করে গোবর ঢেলে দিই, যাতে সামনেটা একটু ল্যাপা ল্যাপা হল মতো লাগে। কেননা সামনে থেকেই তো বেশি ধুলোটা ঘরের মধ্যে ঢুকবে, সেখানে যদি একটু ল্যাপা ল্যাপা হয়ে যায় তাহলে ধুলোটা একটু কম ঢুকবে। তো এদিকে দেখো আমি সেই সাথে সাথে কিন্তু রাস্তাটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। গতকাল যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়ে উঠানে দেখো যেরকম পরিমাণে আমের বোল পড়েছে সেরকম পরিমাণে কিন্তু পাতা। তো কালকে তো বৃষ্টি থামতে থামতে সন্ধ্যা নেমে গেছিলো। তো সেই সন্ধ্যার সময় আমি ঠাকুর ঘরের দুয়ারের সামনে দিয়ে ঘরের দুয়ার পর্যন্ত আর এদিকে রাস্তার দিকে কিছুটা অংশ ঝাড় দিয়ে রেখেছিলাম। তো তারপরে যে বাদবাকি তো দেখতেই পেলে উঠানে কেমন গলি কাটা ছিল, আর বাদবাকি পাতা যা ছিল সেটা তো সকালে পড়েছে। আর এই যে একটা নিয়ম তো মানলাম, তারপরে নিয়ম হলো এই যে বাসি দুয়ারে জল দেয়া। আর বৃহস্পতিবারের দিন এমন সাধারণ কিছু নিয়ম মানার ফলে কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সুখ সমৃদ্ধি এবং লক্ষ্মীশ্রী বজায় থাকে। তবে ওই যে কথায় মানলে তাল গাছ আর না মানলে ওই যে কী গাছ বলে সেই গাছ। তো যাই হোক, এখন আমি এই যে দুয়ারটাকে ভালো করে মুছে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়েছি, তারপরে চলে আসলাম রান্নাঘরে সোজা বাসি উনানটাকে লেপতে। অনেকেই আছে আবার উনান না লেপে পুছে ওইভাবে রান্না করে, তবে আমি সেটা পারি না কখনো কোনো দিন। আমি যখন শ্বশুরবাড়িতে প্রথম এসেছিলাম তখনও দেখতাম আমার শাশুড়ি মা সপ্তাহে 1 থেকে 2 দিন উনুনটা লেপতো। তো বিশেষ করে তার ধার্য করা দিন ছিল বুধবার। সেদিনকে ওর যত কাজই থাকুক না কেন তিনি বুধবারের দিন ঘর দুয়ার লেপা পোছা করে তারপরে আবার উনুনটাকে লেপবে। কেননা আমাদের এই বাড়িতে হরিচাঁদ শান্তিমাতার ভক্ত, সেজন্য এই বাড়িতে বুধবারটা বেশি মানে। তবে আমি আবার বাবা বাড়ি থেকে গোপালের ভক্ত আর সেই সাথে সাথে মা লক্ষ্মীর।
তো এইদিকে বাপের বাড়ির সংসারের সেই নীতি রীতি নিয়ম কানুন সেটা তো আমার মধ্যে ছোটোবেলা থেকেই আছে। আর শ্বশুরবাড়িতে এসে দেখে শুনে শাশুড়ি মার কাছ থেকে যতটুকু যা শিখেছি, যা দেখেছি, সেটা দেখেই সেই নিয়মগুলো পেলে রাখার চেষ্টা করি। তবে তিনি হচ্ছে বুধবারটা পালতেন, আমি আবার সেক্ষেত্রে বৃহস্পতিবারটা বেশি পালি। তো যাই হোক, যার কাছে যেমন নিয়ম কানুন তার কাছে তেমন সৌভাগ্য। কারণ নিয়ম কানুন ধরে বসে থাকলে তো হবে না। আমার কাছে কথা হলো, যখন যেমন দিন যাবে তখন যেমন নিয়ম সংস্কার সংস্কৃতি উঠবে তখন সেইভাবে আমাদেরকে মেনে চলতে হবে। ওই যেমন ক্লাস বিপি থেকে আমরা 5 পর্যন্ত যখন পড়ি তখন কিন্তু এক এক স্টেপ বাই স্টেপ আমরা এইভাবে চলতে থাকি। আমার কাছে মনে হয় সংসারটাও ঠিক তেমনই। আর এই যে গতকাল বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির ফোঁটা, বৃষ্টির আবহাওয়া কিন্তু এখনও অবধি আছে। আর পায়রাগুলোকে আজকে এখনও খাবার দেইনি, তো সেই চালের কৌটোটা না আনতে আমি ভুলে গেছিলাম। তো ওরা দেখো পুরো পাগল হয়ে গেছে খাবারের জন্য। তো এবারে নিচে যাব, নিচে থেকে ওদেরকে খাবার দেব। তোমাদের চারিপাশটা দেখানোর সাথে সাথে নিজেও দেখে নিলাম, সেই সাথে ছাদ বাগানের ফুলগুলো। চলো তাহলে এবার নিচের দিকে যাওয়া যাক।
এই বাবা ওঠ, এই গুলশান ওঠ, তাড়াতাড়ি আয়, বিরাশে কলগেট লাগাচ্ছি, তাড়াতাড়ি আয়, উঠে আয়।
নিচে নেমে এসে দুজনকে তো ডাকলাম ঘুম থেকে, একজন তো ঠেলে উঠে বসলো দেখলাম, তারপরে সে আবারও ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আমি মা হয়েছি, মায়ের কর্মটাও করে আসলাম, সেই সাথে তিনজনের ব্রাশে কলগেট লাগিয়ে নিয়েছি, ব্রাশগুলো টেবিলে রেখে দিয়ে এসেছি, তারা যখন উঠবে তখন ব্রাশ করে নেবে। তো ইতিমধ্যে আমি চা বানাতে বানাতে দুজনাই উঠে গেছে, দুজনে ব্রাশ করতে গেছে, আর আমি ততক্ষণে এক কাপ চা খেয়ে নিই। কেননা সকাল থেকে তো আমার এনার্জি ড্রিঙ্ক বলতে এই এক কাপ চা। আর চা খেয়েই তারপরে চলে এসেছিলাম এই যে ঘরে। আর যে গতকাল বলছিলাম না শরীরটা খারাপ, তো এখনও অবধি না শরীরটা কেমন একটা ল্যাদ খাওয়া ভাব হয়ে যাচ্ছে। তো যাই হোক, সংসারের কাজ তো আর শারীরিক সমস্যা দেখবে না, সংসারের কাজগুলো তো সময় মতো করে যেতে হবে। আর এদিকে দেখো বাবু দুটো কার্টুন আঁকিয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে, তাহলে রং করলে আরও বেশ সুন্দর লাগবে। আর এবারে বাইরে এসে ফ্রিজটাকে খুলে ফ্রিজে কিছু মাছ আছে গতকালকে, যেটাকে আমি আজকে রান্না করব বলে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই মাছটাকে এখন বার করে নেব। জানো তো পলিথিনে বেঁধে থালায় করে রেখে দিয়েছি, যাতে করে মাছের এষ্ট গন্ধটা না বেরোয় আর আমার ধরে তুলতেও সুবিধা হয়। এখানে তো আর কোনো গামলা কোনো বাটি সেভাবে ঢুকবে না, তো ওই জন্য থালার ভেতরে পলিথিনে বেঁধে রেখে দিয়েছিলাম। আর কিছুটা মাছের তেল ছিল, আর বাদবাকি মাছগুলো দেখো কন্টেনারে ভরে এইভাবে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এটা তো আর আজকে লাগবে না, ওই জন্য ডিপ ফ্রিজেই থাক।
চলো তাহলে কি কি মাছ আছে সেটা দেখে নিই। আর দেখার তোর কোনো কিছু নেই, গতকাল তো তোমরা দেখেছো যে একটা বড় মাছ নিয়ে এসেছিলো 3 কিলো ওজনের, সেই মাছটাকেই কেটে পিস পিস করে যেদিন যেমন লাগবে সেদিন তেমনভাবে আমরা কন্টেনারে ভরে রেখে দিয়েছি। সংসারটা তো করবো, সেই সাথে সাথে যদি একটু বুদ্ধি আর ধৈর্য লাগিয়ে করি তাহলে কিন্তু সংসারটা সুন্দরভাবে চলে যায়। আর বৃহস্পতিবার কিংবা সোমবার বলো, কিছু কিছু বার আছে, সেগুলোতে যদি একটু নিয়মকানুন মানা যায় তাহলে কিন্তু সংসারে আর্থিক উন্নতি আসবে। দেখো আমি ঘরটা মুছতে আসলাম, অমনি লোডশেডিং হয়ে গেল। আর একটা কথা বলতে ভুলে গেলাম, এই বছর যেহেতু মঙ্গলের বার, সেই জন্য কিন্তু তোমরা যত যাই করো না কেন হনুমানজির পুজো পাঠটা একটু বেশি করে করো, কেননা এই বছরটা তো তেনার। অনেকেই বলে যে মেয়ে ছেলেরা নাকি হনুমানজির পুজো করতে পারে না, সেটা কিন্তু একদমই ভুল। মেয়ে ছেলেরা পুজো করতে পারে কিন্তু হনুমানজিকে স্নান করাতে পারে না, হনুমানজির শৃঙ্গার করাতে পারে না যাকে বলে। আর এদিকে দেখো দুপুরবেলা তারপরে রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে আগে সবজি কেটে নিয়েছি, বেগুন আলু, সেটা দিয়ে মাছের প্যাটা রান্না করব। আর এদিকে মাছটাকে একটা তরকারি বানাবো। তো চলো আগে মাছটাকে তেলে ভাজা বসিয়ে দিই, তারপরে গিয়ে বাদবাকি কাজ।
যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন।
ওদিকে তো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এরই ফাঁকে আমি মাছের ঝোলের সবজিটা কেটে নিই। ওদিকে তো বেগুন দিয়ে পেটাটা করব, সেটা তো আগে কেটে নিয়েছি। আর কলাটা যেহেতু কষ, ওই জন্য না কলাটা কেটে জলের ভেতরে রেখে দিয়েছিলাম। আর এইভাবে কলা কাটলে কলাটা কিন্তু কখনো কালো হয় না। আর কলা কেটে সবসময় বাসি জলে ধুতে হয়, তাহলে কোনো দিন কলা কাটলে একেবারে যে কালশিটে যে পড়ে যায় সেটা কখনো হয় না। আর কলাটা ফ্রেশ থাকে যদি বাসি জল দিয়ে কলা কাটা হয়। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার বেগুন আলু আর পেটা দিয়ে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। সেই সাথে সাথে মনে হচ্ছে যেন এখন রাত হয়ে গেছে। না গো, এখন রাত হয়নি, এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে যে চারিদিকে রাতের মতো ঘন অন্ধকার হয়ে এসেছে, তুমুল বর্ষা হচ্ছে। হঠাৎ করে এই শীতের মধ্যে আবার বর্ষা, একদমই ভালো লাগছে না। কিন্তু চারিদিকে আশেপাশে যেন তো খুব ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের এই এলাকাটা ছাড়া। তো আমাদের আশেপাশে যত এলাকা আছে সব জায়গায় ঘরবাড়ি ভেঙে গেছে, প্রচুর শিল পড়েছে, তাতে করে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো ঠাকুর ভরসা বলে আমাদের এই এলাকাটায় এবারে কোনো ক্ষতি হয়নি। আর এই যে দেখতেই পাচ্ছ যেমন অন্ধকার হয়ে আছে তেমন কিন্তু বৃষ্টিও হচ্ছে।
আর এদিকে আমি এই যে কলার তরকারিটা বসিয়ে দিয়েছি। আর জানো তো, ঘরদোর মুছে আমি গেছিলাম কাকি শাশুড়ি মার বাড়িতে, সেখানে গিয়ে আবার কিছু থানকুনি পাতাও তুলে নিয়ে এসেছি। তো সেটা তো তোমাদের বলতে ভুলে গেছিলাম। তো সেই থানকুনি পাতাটা কিন্তু এখন এই যে কলার ভেতরে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে তারপরে ঝোল ঢেলে দিয়েছি। আর এবারে ভাজা করে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর জানো তো, মাছ ভাজা তুলে রাখতে ভুলে গেছিলাম। বড়বাবু যেহেতু ঝোলের মাছ খায় না, ভাজা মাছ খায়, তার জন্য উপর থেকে যে দু পিস পেলাম সেই দুই পিসই আমি উপরে উঠিয়ে রেখেছিলাম। আর এই যে ফাইনালি আমার কলা দিয়ে তোমার মাছের তরকারি আর সাথে থানকুনি পাতা তো একেবারে রেডি হয়ে গেছে। আর এবারে ভাতটা তো হতে হতে ততক্ষণে আমি এই তরকারিগুলো ওই রান্নাঘরের থেকে ওই ঘরে রেখে আসবো। দেখতেই পাচ্ছ বর্ষা বৃষ্টি হলে কি ঝামেলা হয় আমাদের। তো এই রান্নাঘরে যখন আমি রান্না করতে এসেছিলাম তখন কিন্তু আকাশটা বেশ ভালো ছিল, তবে রান্না করতে করতে কোন দিক দিয়ে একেবারে মুষলধারায় অন্ধকার নেমে বৃষ্টি চলে এসেছে। গতকালও হয়েছিল, তবে এর পরে হয়েছিল। তো আমি ওই জন্য মেঘলা দেখে ভাবলাম আগে রান্না বান্না সেরে নিই, নয়তো বাইরে রান্না করতে গেলে আবার ভিজে পুড়ে রান্না করতে হবে। তো যাই হোক, রান্নাবান্না করে একেবারে স্নান সেরে নিয়েছি। আর এবারে একটু সিঁদুর পরবো, যেহেতু বৃষ্টি হচ্ছে সেজন্য কারেন্টটা চলে গেছে আর ঘরের মধ্যে এখন ঘুটঘুটে অন্ধকার।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
আর সিঁদুরটা পরে তারপরে ঠাকুর ঘর দোর মুছে ঠাকুরের বাসনগুলো নিয়ে কলপাট দিয়ে মেজে নিয়ে যাচ্ছি। আর সেই সাথে সাথে ছাদের থেকে ফুলগুলোও তুলে নিয়ে এসেছি। আর ঘরেতে যে ছাতা নেই তা কিন্তু নয়, তিনটে ছাতা, দুটো ছাতা তোমার দাদা ভাই দুই ছেলেকে দিতে গেছে আর তিনি একটা মাথায় দিয়ে গেছে। তো তিনটে ছাতাই বাইরে চলে গেছে। এখন আমি কি করব, ওই জন্য যেমন তেমন করে মুড়ি ঝুড়ি দিয়ে ঠাকুর ঘরে যাচ্ছি। আর এই যে দেখো আজকে বৃহস্পতিবার, সেই জন্য কিন্তু সমস্ত নিয়ম মেনে যত সম্ভব চেষ্টা করেছি ফুল পাতা তুলে আনার। তো নিজে থেকে মনে হয় যেন বৃহস্পতিবারে যেন কখনো একটু খামতি না থেকে যায়, মা লক্ষ্মী যেন কোনো প্রকারে আমাদের থেকে অসন্তুষ্ট বোধ না হয়। তো যাই হোক, এই যে এখন ফুল পাতা জোগাড় করে নিয়েছি, প্রদীপ ধূপ জ্বালিয়ে নিয়ে এবারে মা লক্ষ্মীর ঘরটাকে সুন্দর করে সিঁদুর গোলা দিয়ে স্বস্তিক চিহ্ন এঁটে এঁকে সাজিয়ে নেব। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর মা লক্ষ্মীর এই ঘরটা কিন্তু আমি মা লক্ষ্মীর শ্রী মন্ত্র জপতে জপতে 108 বার ঘরটাকে সুন্দর করে এই যে সাজিয়ে নিয়েছি। এবারে মাটিতে একটু সিঁদুরের গোলা দিয়ে একটু ধান দুব্য দিয়ে বরণ করে ঘরটাকে জোকা দিয়ে বসাবো।
আর আজ আমার ভয়েস ওভারটা শুনতে হয়তো তোমাদের একটু অসুবিধা হতে পারে, যেহেতু গলার অবস্থাটা খুব একটা ভালো নেই, তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর সর্বপ্রথমে এসে তো মা লক্ষ্মীর ঘরটাকে প্রতিস্থাপন করলাম, এবারে সমস্ত দেবদেবীর পুজো করার পালা। যেহেতু আজ বৃহস্পতিবার, সেজন্য মা লক্ষ্মীকেই আগে প্রাইভেসিটা দিতে হবে। সে হলো আমাদের ঘরের লক্ষ্মী, আর গৃহলক্ষ্মী যদি একবার সন্তুষ্ট হন তাহলে কিন্তু সব কিছুই ভালো যায়। আর বৃহস্পতিবারে যদি তুমি কয়টা সু অভ্যাস পালিত করো তাহলে কিন্তু তোমার সংসারে সব সময় পজিটিভিটি বিরাজ করবে। এই যেমন ধরো সকালবেলা উঠে ছড়া ঝাড় দেওয়া, বাসি দুপুরে জল দেয়া, তারপরে স্নান করে কাপড় পরা, আলতা সিঁদুর পরা, সন্ধ্যাবেলা করে তোমার মা লক্ষ্মীর পাঁচালি পরে কর্পূর দিয়ে দিয়া জ্বালানো, এই সবগুলো যদি তুমি পদে পদে করতে পারো তাহলে তোমার সংসারে সব সময় হাসি খুশি থাকবে আর পজিটিভ শক্তি বিরাজ করবে, আর সাথে সন্তুষ্ট হবে মা লক্ষ্মী। আর মা লক্ষ্মী সন্তুষ্ট হলে আমাদের গৃহ সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে।
ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধানপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেনা নমো নমো। ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধানপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেনা নমো নমো। ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধানপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন্য নমো নমো।
Shri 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 Shri.